তো হ্যালো গাইস, আজকে আমরা বেরিয়ে পড়েছি ঘুরতে। সকাল সকাল খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি দুপুরের মধ্যে। তো ঘুরতে গিয়ে আমরা কোথায় যাচ্ছি এবং কী কাজে যাচ্ছি তার জন্য পুরো ভিডিওটা তোমরা দেখো, তো তোমরা জানতেই পারবে আমরা কোথায় যাচ্ছি। আমরা প্রায় চলে এসেছি, দেখতে পাচ্ছ সাথী হেয়ার্স অ্যান্ড বিউটি ফ্যামিলি স্যালনে, যেটা শেওড়াফুলিতে অবস্থিত। তো তোমরা সবাই আসতে পারো, ভীষণ ভালো একটা স্যালন। তো আমি সার্ভিসের জন্য চলে যাচ্ছি ওপরে। ওপরে হচ্ছে লেডিস পার্লার, নিচে হচ্ছে জেন্টস পার্লার। লেডিসের কাজও নিচে হয়, বাট ওপরটা হচ্ছে লেডিস, মানে শুধুই লেডিস, জেন্টসের কোনো অ্যালাউই নেই। তো এখানে আমি করবো হাইড্রা ফেসিয়াল, যার জন্য আমাকে ভিতরে নিয়ে চলে গেছে। আর এখানে আমার কাজও শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ। বর তো নিচেই আছে, কারণ বর বরের সার্ভিস তো নিচে থেকে নেবে, তার জন্য অন জেন্টসের সার্ভিস সেন্টারেই আছে নিচে, আর আমি চলে এসেছি ওপরে। আর দিদির সাথে কত কথা বলছিলাম, দেখো আমি তো হেসেই পাগল হয়ে যাচ্ছি, এমন এমন এক কথা বলছিল দিদি। তো সার্ভিস তো আমার ভীষণ ভালো লেগেছিলো। এর আগেও আমি 6 থেকে 7 বার এসেছি। আর আমার ফেসিয়ালের পর পর দেখো স্টেপ আমাকে লাগিয়ে দিচ্ছে মুখের মধ্যে। তো আমি অত কিছু জানি না, জাস্ট লাগিয়ে দিচ্ছে, লাগিয়ে দিয়ে 10 মিনিট করে ওয়েট করাচ্ছে। ওয়েট করার পরে একটা একটা করে ধুয়ে দিয়ে আবার দিচ্ছে। আর এখানে আমার মাসাজ হচ্ছে মুখের মধ্যে, দেখতে পাচ্ছ আমার মুখে মানে ফোরহেডে বেশি ট্যান পড়ে গেছিলো, যার জন্য ওগুলো ক্লিন করার জন্য আমি হাইড্রা ফেসিয়াল করতে গেছিলাম। আর হাইড্রা ফেসিয়ালের অফার ছিল 22 আর 23 তারিখ, তো তার জন্য আমি চলে গেছিলাম সাথী সানিয়ার বিউটি অ্যান্ড ফ্যামিলি স্যালনে। আর সত্যি স্যালনে সবার বিহেভিয়ার এত ভালো যে তোমরা কী বলবে, তোমাদের বারবার আসতে ইচ্ছা যাবে। আর এই যে দেখো আমাকে পরিয়ে দিয়েছে একটা লাল সাদা মুখোশ, আমাকে এমন ভূত ভূত লাগছে দেখো তো, দেখো তো আমায় চিনতে পারো কি তোমরা সবাই? না, কেউই চিনতে পারবে না, কারণ আমাকে তো মুখোশ পরিয়ে দিয়েছে। আর চল গোটা স্যালনটা তোমাদের একটু দেখিয়ে নিই। অনেকেই এখন সার্ভিস নিয়ে চলে গেছে, এখন একটু ফাঁকা আছে, যার জন্য তোমাদের দেখাতে পারছি। তো সবাই সবার কাজ করছে। আর এখানে দেখো নিচে এসে দেখি ও কি বর কি পরেছে, বরের মাথায় কী হলো? আরে না না কিছু হয়নি, বর করছে স্পা, যার জন্য বরকে স্টিম দেওয়া হয়েছে মাথায়। আর এখানে প্লাস্টিক দিয়ে দেওয়া হয়েছে, বর স্পা করেছে। আর তার আগে বরের হয়ে গেছিলো বা সেভিং, হেয়ার কাট সব কমপ্লিট হয়ে গেছিলো। তখন তো আমি ভিডিও করতেই পারিনি, আমি তো উপরে ছিলাম। আর ও নিজেও তো করবেন না বাবু, ভিডিওকে করে দিলে তবেও করবে। বাবা মাসাজ নিচ্ছে দেখো, মানে কি ভীষণ মজা। বউ তো কোনো দিন দেয় না, কি করবে বলো না, তার জন্য স্যালনের কাছ থেকেই নিচ্ছে। যাই হোক, বরেরও সার্ভিস প্রায় হয়েই গেছে। আর হয়ে যাওয়ার পর আমরা বেরিয়ে পড়েছি আবার বাড়ির উদ্দেশ্যে। তো ভিডিওটা কেমন লাগলো সবাই জানিও। সবাইকে বাই।